তুমি তো জানো আমি ঠিক কতখানি ভাঙা। আমার এই নিখুঁত হাসির আড়ালে ঠিক কতখানি দুঃখ লুকানো। আমার সুন্দর চেহারার পেছনে রোদে পুড়ে কালশিটে পড়া দাগের গল্প তোমার অজানা নয়। তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই অবশিষ্ট নেই, না কোনো দামি উপহার, না কোনো বিলাসী জীবনের প্রতিশ্রুতি। আমি কেবল দিতে পারি মুহূর্তের পর মুহূর্ত, একজোড়া বিশ্বস্ত হাত, যে হাত তোমার স্বপ্নগুলোকে আগলে রাখবে, যে হাত কখনো তোমাকে নিরাশ হতে দেবে না। এই হাত দুটো তোমার চোখের কোণে জমে থাকা অশ্রু মুছে দিতে চায়, তোমার ক্লান্ত দেহটাকে আশ্রয় দিতে চায়। আমি কেবল দিতে পারবো এক টুকরো নিশ্চিন্ততার জায়গা, যেখানে আমরা সব ঝড় বৃষ্টি পার করে হাত ধরাধরি করে একসাথে দাঁড়িয়ে থাকব। আমার ভালোবাসা হয়তো ভাষায় প্রকাশ করার মতো নয়, কিন্তু তোমার প্রতিটা দুঃখ ভাগ করে নেওয়ার মতো গভীর। আমি শুধু চাই তুমি আমার পাশে থাকবে। আমাদের ভালোবাসায় কোনো অভাব থাকবে না, থাকবে কেবল অদম্য ভালোবাসার শক্তি, যে ভালোবাসা কোনো দিন কোনো কালেই হারাবো না আমরা।